ফেসবুক থেকে এখন আর টাকা ইনকাম করা সম্ভব না, রিলসের আর্নিং বন্ধ হয়ে গেছে বা নাই বললেই চলে। এখন তাহলে আমরা কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করব? রিলসে এঙ্গেজমেন্ট আর রিচ অনেক বেশি হয়, ফেসবুকে কিন্তু সবাই রিলস ভিডিওই বেশি বেশি আপলোড দিত, যার কারণে কিন্তু রিলস থেকে প্রচুর পরিমাণে ইনকাম হতো। এখন কিন্তু সেটা একদম নাই বললেই চলে। তাহলে এখন কোন ধরনের কন্টেন্ট নিয়ে আপনারা, চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবে। রিলসে এঙ্গেজমেন্ট আর রিচ অনেক বেশি হলেও ফেসবুকে রিলসের অ্যাড থেকে যথেষ্ট পরিমাণ রেভিনিউ বা টাকা জেনারেট করতে পারছিল না ফেসবুক। এই কারণেই ফেসবুক আর ইনস্টাগ্রাম দুই জায়গাতেই অ্যাডস অন রিলসের বোনাস প্রোগ্রাম থেকে যেটা বেসিক্যালি বেশি টাকা আসতো সেই প্রোগ্রামটা থামিয়ে দিয়েছে বা পজ করে দিয়েছে। আগে যেখানে এক লাখ ভিউতে আট নয় ডলার এমনকি দশ ডলারও চলে আসতো, সেইখানে এখন এক লাখ ভিউতে পঞ্চাশ সেন্টও দিচ্ছে না। তাহলে এখন কি ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করলে টাকা বেশি, চলুন তাহলে জেনে নেওয়া যাক। ফেসবুক এখন অ্যাড প্লেস করার জন্য তিন মিনিট প্লাস বা লং ভিডিও প্রেফার করছে বেশি। যে ভিডিও যত লম্বা সময় ধরে মানুষ দেখবে তত বেশি ডলার ইনকাম হবে বা সহজ হবে। সহজ কথা বলতে আপনাদের এখন বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে, মানে তিন মিনিটের প্লাস ভিডিও নিয়েই কাজ করতে হবে। রিলস ভিডিও নিয়েও কাজ করবেন, এমন না যে রিলস ভিডিও দেওয়া বন্ধ করে দিবেন। রিলস ভিডিও নিয়ে কাজ করলে আপনার রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, ফলোয়ার গেইন হবে। কিন্তু ইনকাম যদি বেশি করতে চান তাহলে অবশ্যই আপনাকে বড় ভিডিও বা লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। এখন বলবো কোন ক্যাটাগরির ভিডিওগুলো নিয়ে বেশি আপনি কাজ করতে পারেন বা ফেসবুক আপনাকে প্রেফার করছে। মানুষের জীবনে কাজে আসবে এই রকম ভিডিও নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন, যেমন হেলথ, টেকনোলজি, ইনফরমেটিভ, এডুকেশনাল যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়ে আপনি লং ভিডিও বানাতে পারেন, আর ওই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনার বেশি ইনকাম হবে। আমি আপনাদেরকে আগেও বলেছি, ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান অবশ্যই কিন্তু আপনার ক্রিয়েটিভ হতে হবে এবং আপনার কন্টেন্টগুলো কোয়ালিটিফুল হতে হবে। আর এখন যেহেতু রিলস ভিডিওর সময় শেষ বললেই চলে, মানে ওই ধরনের ছাপড়ি মার্কা ভিডিও আপলোড দিয়ে কিন্তু আপনি এখন অনেক ইনকামের আশা করতে পারেন না। সস্তা বা ছাপড়ি জাতীয় কন্টেন্টগুলো রিচ পেলেও আর টাকা পাবে না, সুতরাং মানুষ এই দিকে কম আগ্রহী হবে, যেটা একদিক দিয়ে কিন্তু সুসংবাদ। কারণ বড় ভিডিও, ভালো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও বানাতে কিন্তু সময়, এফোর্ট এবং স্কিলের প্রয়োজন হয়, যেটা সবার থাকে না। যারা এই বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন যে ফেসবুকে এখন কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য আশা করি অনেক বেশি হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় ভিডিও কিন্তু একটা পেজের শক্তি বা একটা পেজের প্রাণ। আপনার পেজে ঢুকেই যখন মানুষ বড় ভিডিও দেখবে তখনই দেখবেন তারা আপনার পেজটা ফলো করবে। একটা বড় ভিডিও থেকে যতটা সম্ভব শেখা যায়, একটা ছোট্ট রিলস ভিডিও থেকে কিন্তু আপনি কিছুই শিখতে পারছেন না।
অবশেষে আমার কাছে কেন জানি মনে হয় যে এখন কোয়ালিটি এবং যারা যোগ্য তারাই হচ্ছে এখানে স্থান পাবে, অযোগ্যদের কোনো স্থান ফেসবুকে নেই। পরিশেষে একটা কথাই বলবো, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অনেক বেশি ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিতে হবে। সেই সাথে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে সঠিক রুলসগুলো মেনে কাজ করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ ওপেন করা থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কিছুই কিন্তু আমাদের অনলাইন ক্লাসগুলোর মাধ্যমে শেখানো হয়। আপনি যদি আগ্রহী হন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। এছাড়াও এই ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে বিস্তারিত দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।